আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটার নাম হলো অসহায় রেসিপি। অসহায় রেসিপির বলার একটা কারণও আছে। আজকে তরকারি তিনটা উপকরণে এক একটা আত্মকাহিনী আছে। ম্যাক্সিমাম সময় যেহেতু আমার আম্মুই রান্না করে, আমার তেমন একটা ফ্রিজ খোলা হয় না। হ্যাঁ, আমি খুলি নর্মালটা। যেহেতু আমাদের দুটা ফ্রিজ আছে, একটা নর্মাল ডিপ, একটা পুরাটাই ডিপ, ওইখানে মাছ মাংস রাখা হয়, যার কারণে এই চিংড়ি মাছগুলো অনেক দিন ধরে পড়ে আছে। বিশেষ করে আমাদের মাছ মাংস টিফিন ভরে রাখা হয়, পলি করে তেমন একটা রাখা হয় না। বেশি করে আনলে তখন পলি ভরে রাখা হয়। এখন দেখা যায় কি, একটা ছোটো চিংড়ি, একটা এই চিংড়িগুলোর ফুট, দুইটা পুটলি যে কখন ওইখানের ভিতরে লুকিয়ে আছে আমরা জানতামই না। ফ্রিজ ক্লিন করতে গিয়ে এগুলা পেয়ে গেলাম। শশা হচ্ছে আমাদের নিত্যদিনের খাবার। শশা ছাড়া আমাদের বাসায় চলেই না, কারণ ডেলি খাবারের মধ্যে আমাদের সালাডটা মাস্ট থাকেই থাকে। শুকনো খাবার আমাদের মান্থলি করা হলেও শাকসবজির বাজারগুলো আমাদের সাপ্তাহিক করা হয়, এমনকি দেখা যায় ডেলিও করা হয়, কারণ আমাদের পাশেই বাজার। বেশিরভাগ সময় সাপ্তাহিক বাজারে করা হয়, কারণ আমাদের বাসায় কোনো ছেলে নাই। তাই আমার আম্মু অন্যান্য তরকারি থেকে শশা বেশি করে আনে, মানে পাঁচ সাত কেজি মতো করেই আনবে সব সময়। শেষ হতে না হতে আনে, যার কারণে দেখা যায় কি, এই যে নতুন করে আনলে এগুলো খাওয়া হয়, আবার দেখা যায় পুরাতন আগে যদি কিছু থাকে এগুলা থেকে যায়, এরকম অবস্থা। আজকে যেহেতু বাসায় কিছু ছিল না তরকারি হিসেবে, তো খুঁজতে গিয়ে দেখি যে ফ্রিজের এক কোনায় সে অনেক আগের একদম অনেকটা শুকচে গেছে, এই দুটো শশা পেয়ে গেলাম। শশা আছে, নতুন আনছে, এগুলো আছে, এগুলো পেয়ে গেলাম। এগুলো হুটহাট রান্না করতে চলে আসলো। নতুন করে রেসিপি দেওয়ার কিছু নাই, আমরা যেভাবেই সচরাচর রান্না করি ওভাবে রান্না করব। তবে হ্যাঁ, ধনিয়া গুঁড়াগুলো আমি মাঝপথেই দেই, মানে তরকারি নামানোর একটু আগে, কারণ ধনিয়া গুঁড়া তখন দিলে স্মেলটা ঠিক থাকে। হ্যাঁ, আজকে শসা দিয়ে চিংড়ি দিয়ে মুসুরের ডালের পাতলা ঝোল।